বন্ধু দেখ, আমরা এই যে সব থেকে ভালো দোস্ত এই এলাকার, আমাকে দোস্ত দেখলে মানুষজন খেপে, কিন্তু দেখ আমরা কিছুই করি নে, আমাকে নাতি পোতা হলি আমরা কি সব গল্প শোনাবানি। দেখ আমার আব্বা আর কুদ্দুস একসাথে সবকিছু চুরি করে বেড়াতো। ওর আম গাছেতে আম, ওর জাম গাছেতে জাম, ওর লিচু গাছেতে লিচু, সব চুরি করে নিয়ে আসতো। আর আমার বাপ আমারে আর আমার ছোট ভাইরে এখন ওই সব চুরি করার গল্প শোনাই। তাহলে আমরা দেখ বাজারে যাই, এত বড় হয়ে গেছি, তাও দেখ বাজারে যে একটা জিলাপি খাতে পারি, বসে পড়ে এরেমের একটা ডার্বি সিগারেট খাবো তাও খাতে পারিনি, এক কাপ চা খাবো তাও খাতে পারিনি, একটা ললিপপ খাবো তাও শালা খাতে পারিনি। তাহলে আমরা নাতি পোতা গেলে আমাদের কি সব গল্প শোনাবানি তাই ক।
তাহলে আমাদের কি করা উচিত বন্ধু?
তাহলে আমাদের করা উচিত এর আম গাছেতে আম, এর জাম গাছেতে জাম, আর ঠিক আমার আব্বা আর আমার আব্বার বন্ধু কুদ্দুসির মতো এই করা, এর আম গাছেতে আম, এর আম গাছ জাম গাছেতে জাম, সব চুরি করে নিয়ে আসে একসাথে বসে পড়ে খাবো। বাজারে যে একটা ডাবি সিগারেট খাবো একসাথে, একেবারে ইসি আর সবার পাবলিক প্লেসে খাবো, কেউ কিছু করতে পারবি না, রাজার মতো চলবো, সেরম চলতে হবে। তাহলে আমরা নাতি পোতা গেলে আমরা এইসব গল্প শোনাতে পারবো। তাহলে চল আমরা চুরি করতে যাই।
আরে বন্ধু, চুরি করলে আমার একটু সমস্যা হতে পারে।
তাহলে বন্ধু তুই চুরি করার আগ মুহূর্তে ছেলে ছিলি, চুরি করতে পারলি না বলে ছেলে থেকে হয়ে গেলি।
বন্ধু তাহলে আমার কথাটা শোন।
আরে বন্ধু কি তাড়াতাড়ি করে।
তাহলে বন্ধু তোর বাপ দাদারা চুরি করতো, তাই তোর কোনো সমস্যা হবে না।
কে?
চোরের ছেলে চোরই হয়েছে, ভালোই হয়েছে।